আমি আবারও হাজির হয়েছি ভেন্ডির একটি দারুণ রেসিপি নিয়ে। ভেন্ডিকে খুব সহজভাবে আমি কিভাবে রান্না করলাম, আর এই রান্নাটা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে, পরোটা, খুব দারুণ হয় এই রেসিপিটি। খুব সহজভাবেই আমি রান্না করলাম, খুব কম মশলায়। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি গৌরী, আমার পরিবারের নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আমি এক প্যাকেট 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো দেখো একদমই কচি কচি। তো আমি আজকে ভেন্ডি দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি করে নেব। রেসিপিটি দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা কেউ বন্ধু করেছি, বন্ধু করে নিলাম, ব্যাগ দিও, ভালোবাসা দিলাম, এসব কমেন্ট করবে না প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিও রিলেটেড কমেন্ট করো আর আমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবে, তাহলে আমি বুঝে যাব। এখন দেখো ভেন্ডিগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আকারটা ডগাটা ফেলে আমি কেটে নিচ্ছি। এভাবেই কাটতে হবে। তো সবগুলো ভেন্ডিকে আমি এভাবেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর অবশ্যই ভালো কাটার সময় চেক করে নেবে পোকা আছে কিনা, কারণ ভেন্ডিতে অনেক পোকা থাকে। এটাকে সাইড করে রেখে দিয়ে এখন একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নেব। পেঁয়াজটা আমি কাটা দেখালাম কেন, দেখো এবার যেভাবে আমি পেঁয়াজটাকে কাটলাম ঠিক সেভাবেই কাটবে পেঁয়াজটাকে, তাহলে ভেন্ডির সাথে খুব ভালো যাবে। তো এভাবে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর যদি নিরামিষ করো তাহলে পেঁয়াজটা বাদ দিতে পারো। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এখন চলো রান্নাতে চলে যাই। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরা আর কারি পাতা। একটু কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
এটাকে আমি ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম শস্য, কালো শস্য, সাদা শস্য বা হলুদ শস্য যেটা হয় ওটা দিলে হবে না, কালো শস্যটাই দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো পরিমাণ মতো শস্য। শস্যটা দিয়ে আবারও একটু পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দেব। ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলো, দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও বানাতে, নতুন নতুন রেসিপি আপডেট দিতে। এখন আমি একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হয়, এতে টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটাকে এখন আমি ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে তারপরে ভেজে নিচ্ছি। না হয় যে ভেন্ডিতে যে আঠালো ভাবটা থাকে ওটা যাবে না, ঝরঝরে হবে না। এ পর্যায়ে দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দেব বন্ধুরা আমচুর পাউডার। এই রেসিপিটাতে অবশ্যই আমচুর পাউডারটা দিতে হবে। আর আমচুর পাউডারটা দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে তারপরে আমচুর পাউডারটা দিয়েছি। যেই সবজির যে গরমটা আছে ওই গরমে আমচুর পাউডারটা মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি।
অবশ্যই একবার হলো এই রেসিপিটা ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগে। রুটি, লুচি বা পরোটা, ভাত বলো, যে কোনো কিছুর সাথে এটা দারুণ লাগে খেতে। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আমি দেখো ফিনিশিংটা একটু ধনিয়া পাতা কুচি দিয়ে করে নিলাম। আমার রেসিপিগুলো তুমি দেখে লাইক কমেন্ট শেয়ার করছো, এতে আমি অনেক খুশি। আশা করি আমার রেসিপিগুলো তোমাদের কাজে লাগছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ বিদায় নিলাম, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা সবাইকে।